আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, ইনফোর পক্ষ থেকে আমি বিপ্লব চলে এলাম আপনাদের সামনে নতুন আরেকটি ভিডিও নিয়ে। তো আজকে হিরোর প্রত্যেকটি বাইকের ঈদ অফার প্রাইস জানানোর চেষ্টা করব। তো কুরবানি ঈদ অফার কিন্তু দিয়েছে হিরোতে সর্বোচ্চ 14,500 টাকা ছাড়। তো সেই সাথে পাচ্ছেন 24 মাসের কিস্তির সুবিধা। কোন কোন মডেলে কত টাকা ডাউন পেমেন্ট রয়েছে আজকের এই ভিডিওতে জানানোর চেষ্টা করব। তো এই বাইকেও কিন্তু রয়েছে আমাদের শোরুম থেকে বিশাল একটা ডিসকাউন্ট। তো আমাদের শোরুমের নাম বাইক কালেকশন, আমাদের শোরুমের ঠিকানা বাইপাইল বগাবাড়ি বাস স্ট্যান্ড, আশুলিয়া, ঢাকা। তো এই কুরবানি ঈদ অফারটি কত তারিখ পর্যন্ত থাকবে আজকের এই ভিডিওতে জানানোর চেষ্টা করব। তো বন্ধুরা, কথা আর বাড়াচ্ছি না, চলুন ভিডিওটি শুরু করা যাক। তো প্রথমে আমরা হিরো স্প্লেন্ডার বাইকটি দিয়ে শুরু করছি। তো এই বাইকটি হচ্ছে Hero Splendor plus 100 CC bike. বাইকটিতে রয়েছে 24 মাসের কিস্তির সুবিধা, নম্বর সহ মাত্র 30,000 টাকা ডাউন পেমেন্টের মাধ্যমে কিন্তু আপনারা এই বাইকটি পাচ্ছেন। বাইকটির বর্তমান বাজার মূল্য হচ্ছে 1,22,000 টাকা। কুরবানির ঈদ অফার রয়েছে 6,000 টাকা, অফার মূল্য হচ্ছে 1,16,000 টাকা। এই বাইকটি যদি আমাদের শোরুম থেকে ক্যাশ টাকায় নেন তাহলে কিন্তু আপনারা পাচ্ছেন আরও 3,000 টাকার সমপরিমাণে গিফট। তো এই বাইকটি হচ্ছে Hero Splendor special edition 100 CC bike. এই বাইকটিতেও কিন্তু আপনারা পাচ্ছেন 24 মাসের কিস্তির সুবিধা, নম্বর সহ মাত্র 30,000 টাকা ডাউন পেমেন্টের মাধ্যমে কিন্তু আপনারা এই বাইকটি পাচ্ছেন। বাইকটির বর্তমান বাজার মূল্য হচ্ছে 1,23,000 টাকা। কুরবানির ঈদ অফার রয়েছে 8,000 টাকা, অফার মূল্য হচ্ছে 1,15,000 টাকা। কিস্তিতে নিলেও আপনারা পাচ্ছেন 8,000 টাকা ঈদ অফার। তো এই বাইকটি যদি আমাদের শোরুম থেকে ক্যাশ টাকায় নেন তাহলে কিন্তু আপনারা পাচ্ছেন এই বাইকের সাথে 3,000 টাকার সমপরিমাণে গিফট। মাত্র 1,12,000 টাকায় পাচ্ছেন Hero Splendor special edition 100 CC bike. তো আমাদের শোরুমের নাম বাইক কালেকশন, আমাদের শোরুমের ঠিকানা বাইপাইল বগাবাড়ি বাস স্ট্যান্ড, আশুলিয়া, ঢাকা। তো এই অফারটি থাকবে ঈদের চাঁদ রাত পর্যন্ত। এরপরে যদি অফারের সময় বাড়ানো হয় তাহলে আমার এই ছোট্ট চ্যানেলে আশা করি সবার আগে আপনাদের মাঝে পৌঁছে দেওয়ার চেষ্টা করব। তো এই বাইকটি হচ্ছে Hero HF Deluxe 100 CC bike. এই বাইকটিতেও কিন্তু রয়েছে 24 মাসের কিস্তির সুবিধা, নম্বর সহ মাত্র 30,000 টাকা ডাউন পেমেন্টের মাধ্যমে কিন্তু আপনারা এই বাইকটি পাচ্ছেন। বাইকটির বর্তমান বাজার মূল্য হচ্ছে 1,13,000 টাকা। কুরবানির ঈদ অফার রয়েছে 7,000 টাকা, অফার প্রাইস হচ্ছে 1,06,000 টাকা। কিস্তিতে নিলেও আপনারা পাচ্ছেন 7,000 টাকা ঈদ অফার। তো এই বাইকটি যদি আমাদের শোরুম থেকে ক্যাশ টাকায় নেন তাহলে কিন্তু আপনারা পাচ্ছেন এই বাইকের সাথে 3,000 টাকার সমপরিমাণে গিফট। মাত্র 1,03,000 টাকায় পাচ্ছেন Hero HF Deluxe 100 CC bike. তো আমাদের শোরুমের নাম বাইক কালেকশন, আমাদের শোরুমের ঠিকানা বাইপাইল বগাবাড়ি বাস স্ট্যান্ড, আশুলিয়া, ঢাকা। তো এই বাইকটি হচ্ছে Hero Splendor Xtec 100 CC bike. Available bike কিন্তু আমাদের কাছে আছে। এই বাইকও আপনারা পাচ্ছেন 24 মাসের কিস্তির সুবিধা, নম্বর সহ মাত্র 30,000 টাকা ডাউন পেমেন্টের মাধ্যমে কিন্তু আপনারা এই বাইকটি পাচ্ছেন। বাইকটির বর্তমান বাজার মূল্য হচ্ছে 1,31,000 টাকা। কুরবানির ঈদ অফার রয়েছে 4,000 টাকা, অফার মূল্য হচ্ছে 1,27,000 টাকা। কিস্তিতে নিলেও আপনারা পাচ্ছেন 4,000 টাকা ঈদ অফার। তো এই বাইকটি যদি আমাদের শোরুম থেকে ক্যাশ টাকা নেন তাহলে কিন্তু আপনারা পাচ্ছেন এই বাইকের সাথে 3,000 টাকার সমপরিমাণে গিফট। তো আমাদের শোরুমের নাম বাইক কালেকশন, আমাদের শোরুমের ঠিকানা বাইপাইল গোবারি বাস স্ট্যান্ড, আশুলিয়া, ঢাকা। তো এই বাইকটি হচ্ছে Hero Passion X Pro 110 CC bike, single disc.
এই বাইকেও আপনারা পাচ্ছেন 24 মাসের কিস্তির সুবিধা, নম্বর সহ মাত্র 30,000 টাকা ডাউন পেমেন্টের মাধ্যমে কিন্তু আপনারা এই বাইকটি পাচ্ছেন। বাইকটির বর্তমান বাজার মূল্য হচ্ছে 1,34,000 টাকা। কুরবানির ঈদ অফার রয়েছে 6,000 টাকা। অফার মূল্য হচ্ছে 1,28,000 টাকা। কিস্তিতে নিলেও আপনারা পাচ্ছেন 6,000 টাকা ঈদ অফার। তো এই বাইকটি যদি আমাদের শোরুম থেকে ক্যাশ টাকা নেন তাহলে কিন্তু আপনারা পাচ্ছেন এই বাইকের সাথে 3,000 টাকার সম পরিমাণে গিফট। মাত্র 1,25,000 টাকায় পাচ্ছেন হিরো প্যাশন এক্স প্রো 110 CC bike. তো আমাদের শোরুমের নাম বাইক কালেকশন, আমাদের শোরুমের ঠিকানা বাইপাইল বগারি বাস স্ট্যান্ড, আশুলিয়া, ঢাকা। তো এর পাশেই রয়েছে হিরো প্যাশন এক্সটেক 110 CC bike, full digital meter, full LED headlight, ABS braking system, single disc. এই বাইকেও আপনারা পাচ্ছেন 24 মাসের কিস্তির সুবিধা, নম্বর সহ মাত্র 40,000 টাকা ডাউন পেমেন্টের মাধ্যমে কিন্তু আপনারা এই বাইকটি পাচ্ছেন। বাইকটির বর্তমান বাজার মূল্য হচ্ছে 1,47,000 টাকা। কুরবানি ঈদ অফার রয়েছে 6,000 টাকা। অফার মূল্য হচ্ছে 1,41,000 টাকা। কিস্তিতে নিলেও আপনারা পাচ্ছেন 6,000 টাকা ঈদ অফার। তো এই বাইকটি যদি আমাদের শোরুম থেকে ক্যাশ টাকা নেন তাহলে কিন্তু আপনারা পাচ্ছেন এই বাইকের সাথে 3,000 টাকার সম পরিমাণে গিফট। তো এই বাইকটি হচ্ছে hero ignitor xtec 126 CC bike, red colour, black colour সব কালার কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। Full digital meter, full LED headlight, ABS braking system. এই বাইকটিতে রয়েছে 5টি গিয়ার। এই বাইকেও রয়েছে 24 মাসের কিস্তির সুবিধা, নম্বর সহ মাত্র 45,000 টাকা ডাউন পেমেন্টের মাধ্যমে কিন্তু আপনারা এই বাইকটি পাচ্ছেন। বাইকটির বর্তমান বাজার মূল্য হচ্ছে 1,62,000 টাকা। কোরবানির ঈদ অফার রয়েছে 6,000 টাকা। অফার মূল্য হচ্ছে 1,56,000 টাকা। কিস্তিতে নিলেও আপনারা পাচ্ছেন 6,000 টাকা ঈদ অফার। তো এই বাইকটি যদি আমাদের শোরুম থেকে ক্যাশ টাকা নেন তাহলে কিন্তু আপনারা পাচ্ছেন এই বাইকের সাথে 3,000 টাকার সম পরিমাণে গিফট। মাত্র 1,53,000 টাকায় পাচ্ছেন hero ignitor xtec 126 CC bike. তো এই বাইকটি হচ্ছে হিরো প্লেজার স্কুটি 102 সিসি বাইক। মিটারটি হচ্ছে অ্যানালগ মিটার, হেডলাইট হচ্ছে halogen bulb, ABS braking system, tail ল্যাম্পটি হচ্ছে হ্যালোজেন বাল্ব। এই বাইকও আপনারা পাচ্ছেন 24 মাসের কিস্তির সুবিধা, নম্বর সহ মাত্র 45,000 টাকা ডাউন পেমেন্টের মাধ্যমে কিন্তু আপনারা এই বাইকটি পাচ্ছেন। বাইকটির বর্তমান বাজার মূল্য হচ্ছে 1,55,000 টাকা। তো এই বাইকে রয়েছে আমাদের শোরুম থেকে 3,000 টাকার সমপরিমাণে গিফট। তো এর পাশে রয়েছে Hunk 150R dual disc single channel ABS।
এই বাইকেও রয়েছে 24 মাসের কিস্তির সুবিধা, নম্বর সহ মাত্র 65,000 টাকা ডাউন পেমেন্টের মাধ্যমে কিন্তু আপনারা এই বাইকটি পাচ্ছেন। বাইকটির বর্তমান বাজার মূল্য হচ্ছে 2,06,500 টাকা। কুরবানির ঈদ অফার রয়েছে 14,500 টাকা। অফার মূল্য হচ্ছে 1,92,000 টাকা। কিস্তিতে নিলেও আপনারা পাচ্ছেন 14,500 টাকা ঈদ অফার। তো এই বাইকটি যদি আমাদের শোরুম থেকে ক্যাশ টাকা নেন তাহলে কিন্তু আপনারা পাচ্ছেন এই বাইকের সাথে 3,000 টাকার সমপরিমাণে গিফট। তো আমাদের শোরুমের নাম বাইক কালেকশন, আমাদের শোরুমের ঠিকানা বাইপাইল বগারি বাস স্ট্যান্ড, আশুলিয়া, ঢাকা। হচ্ছে hero thriller 4V 160 CC bike. তো এই বাইকটিতে কিন্তু কিস্তির সুবিধা এবং ঈদ অফার কিন্তু কোম্পানি থেকে এখনও দেয়নি। তো বাইকটির বর্তমান বাজার মূল্য হচ্ছে 2,55,000 টাকা। তো এই বাইকটি যদি আমাদের শোরুম থেকে ক্যাশ টাকা নেন তাহলে কিন্তু আপনারা পাচ্ছেন এই বাইকের সাথে 3,000 টাকার সমপরিমাণে গিফট। তো বন্ধুরা, এই ছিল কুরবানি ঈদ অফার প্রাইস। তো হিরোর প্রত্যেকটি বাইকে রয়েছে 5 বছরের ইঞ্জিন ওয়ারেন্টি, 1 বছরের 4টি ফ্রি সার্ভিস। তো বন্ধুরা, আজ পর্যন্ত, আবারও দেখা হবে অন্য কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বাইক চালানোর সময় হেলমেট পরবেন, ট্রাফিক আইন মেনে চলবেন। আমি বিপ্লব বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।